যখন পৃথিবীর মানচিত্রে বাংলা ছিল এক অজানা প্রান্ত, তখনই এখান থেকে উঠে এলো এক সম্রাট, যিনি প্রথমবার বাংলার পতাকা নিজস্বভাবে ওড়ালেন, যিনি পূর্ব থেকে উত্তর সর্বত্রই ছুড়ে দিলেন এক চ্যালেঞ্জ, যা বাংলার মাটিকে করেছিল ধন্য। তারপর একের পর এক রাজবংশ, এক নতুন সভ্যতা, এক সোনার যুগের সূচনা। আজ আমরা চলেছি সেই ইতিহাসের পথে, শশাঙ্ক থেকে সেন রাজবংশ, বাংলার সোনালী অধ্যায়ের সন্ধানে। সপ্তম শতাব্দীর শুরু, গুপ্ত সাম্রাজ্যের পতনে ভারতীয় উপমহাদেশ টুকরো টুকরো। ঠিক তখনই গঙ্গা ব্রহ্মপুত্রের মিলনভূমি থেকে উঠে আসেন রাজা শশাঙ্ক, বাংলার প্রথম ঐতিহাসিক সম্রাট। তার রাজধানী ছিল কর্ণসুবর্ণ, আজকের মুর্শিদাবাদের কাছে। বাঙালি প্রথমবার বুঝল, আমরা শুধু কোনো প্রদেশ নই, আমরা এক স্বাধীন রাজ্য। শশাঙ্ক তার সামরিক শক্তি ও কূটনীতি দিয়ে উত্তর ভারতের রাজা হর্ষবর্ধনের সঙ্গেও লড়াই করেন। এমনকি মগধ, কলিঙ্গ ও উড়িষ্যা পর্যন্ত তার প্রভাব বিস্তৃত ছিল। শশাঙ্ক ছিলেন একজন কৌশলী রাজনীতিবিদ এবং দৃঢ় শিবভক্ত। তিনি মুদ্রায় সিংহ ও ধর্মচক্র প্রতীক ব্যবহার করতেন, যা ছিল ক্ষমতা ও ধর্মীয় শাসনের প্রতীক। কিছু তিব্বতীয় সূত্রে তাকে বৌদ্ধ বিরোধী বলা হলেও ইতিহাসবিদরা বলেন তিনি মূলত শৈব ধর্মীয় রাজনীতি ব্যবহার করে রাজ্য ঐক্যবদ্ধ করেছিলেন। তার সময়েই বাংলা নামটি রাজনৈতিকভাবে গৌড় রাজ্য নামে স্বীকৃতি পেতে শুরু করে। এ ছিল এক জাতিগত আত্মপরিচয়ের সূচনা। শশাঙ্কের মৃত্যুর পর গৌড় রাজ্যের ঐক্য কিছুটা নড়বড়ে হয়ে পড়ে। তার উত্তরসূরিদের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব শুরু হয় আর ধীরে ধীরে বাংলার ক্ষমতা ভাগ হয়ে যায় ক্ষুদ্র রাজ্যগুলিতে। কিন্তু তিনি রেখে যান এক উত্তরাধিকার, একটি স্বাধীন রাজনৈতিক সত্তা, যার ভিতের ওপর দাঁড়িয়ে পরবর্তী যুগে গড়ে ওঠে পাল ও সেন সভ্যতা। শশাঙ্কের পতনের পর আসে পাল রাজবংশ, যারা বাংলাকে বানায় আন্তর্জাতিক বৌদ্ধ কেন্দ্র। তবে আজ আমাদের গল্পের মূল পর্ব শুরু হবে শশাঙ্কের দুই শতাব্দী পর, যখন আবার এক দক্ষিণ ভারতীয় বংশ উত্তর বাংলার মাটিতে গড়ে তোলে আর এক সাম্রাজ্য, সেন রাজবংশ। প্রায় একাদশ শতকের শেষ ভাগে বল্লাল সেন ও তার পূর্বসূরীরা গৌড় রাজ্য পুনরুজ্জীবিত করেন। তাদের পূর্বপুরুষরা কর্ণাটক থেকে এসেছিলেন বলে ইতিহাসে উল্লেখ আছে। কিন্তু সেনরা দ্রুত বাংলার সংস্কৃতি ও সমাজে মিশে যায়। রাজনীতি, বাণিজ্য, ধর্ম, শিক্ষা সব ক্ষেত্রেই তারা আনেন পুনরুজ্জীবন। তারা ব্রাহ্মণিকাল হিন্দু ধর্ম পুনরায় প্রতিষ্ঠা করে সমাজে নতুন শ্রেণীবিন্যাস চালু করেন। তবে এই সময়েই বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতি নিজের নতুন জ্যোতিতে আলোকিত হয়। সেন রাজাদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম ছিল লক্ষণ সেন। তার শাসনকালকে বলা হয় বাংলার সাংস্কৃতিক রেনেসাঁ। এই সময়েই জন্ম নেন কবি জয়দেব, যার গীতগোবিন্দ বাংলা ও সংস্কৃত সাহিত্যে এক মাইলফলক।
লক্ষণ সেনের রাজত্বে রাজসভায় শিল্পী, কবি ও দার্শনিকদের বিশেষ আশ্রয় প্রদান করা হতো। সেই সময় গড়ে ওঠে শহর, মুদ্রা প্রবর্তিত হয় এবং প্রশাসনিক স্তরভাগে ভুক্তি, মণ্ডল, গ্রাম পদ্ধতি চালু হয়। সেনযুগ তাই কেবল রাজনীতির নয়, ভাষা ও সংস্কৃতিরও সোনালী যুগ। কিন্তু ইতিহাসের নিয়ম, প্রত্যেক উত্থানেরই এক পতন থাকে। তেরোশো শতকের শুরুতে দিল্লি থেকে আগত প্রতিপক্ষ, বিশেষত বখতিয়ার খিলজি, বাংলার সেন শাসনের অবসান ঘটায়। তবুও সেনদের রেখে যাওয়া সংস্কৃতি, ভাষা ও সাহিত্য বাংলা সমাজে শিকড় গেড়ে থাকে। আজও আমরা বাংলা সাহিত্যের সূচনা খুঁজে পাই সেই সময়েই। শশাঙ্ক থেকে সেন, এই কয়েক শতাব্দী গড়ে তুলেছে বাংলার আত্মপরিচয়। রাজনীতি, ধর্ম, ভাষা, সংস্কৃতি সবকিছুর মধ্যেই এক অবিচ্ছিন্ন ঐতিহ্য। আজ আমরা যে বাংলা বলি, যে ভাষায় গান লিখি, গল্প বলি, তার শিকড় লুকিয়ে আছে সেই সোনার যুগে। বাংলার ইতিহাস কেবল অতীত নয়, এটা আমাদের পরিচয়ের ভিত্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ইতিহাসের এমন আরও গোপন অধ্যায় জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগামী পর্বে দেখা হবে বাংলার পরবর্তী রূপান্তর, মুসলিম যুগের সূচনা।